নিয়ে নেই। সোনিয়া সুলতানা প্রশ্ন করেছেন, what is the legal status of someone whose asylum application is pending and has a work application authorization also may be pending? উনি এটি হয়তো মিন করছেন যে তার অ্যাসাইলামও পেন্ডিং এবং ওয়ার্ক অথরাইজেশনও pending.
Well, I say it's a very good timing for this type of question, because আমাদের অনেকেই এখানে যাদের অ্যাসাইলাম করা আছে more than millions, asylum application করার পরে কেসগুলো পেন্ডিং আছে। এখন পেন্ডিং থাকার পরে ওদের কি স্ট্যাটাস হতে পারে, লিগ্যাল স্ট্যাটাসটা কি? সো এই পেন্ডিং যাদের অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন পেন্ডিং আছে, এখনো ফাইনাল ডিসিশন হয় নাই, যাদের ওয়ার্ক পারমিট আছে, they are legally authorized to stay in this country, legally authorized to work এবং until তাদের ফাইনালিটি না হওয়া পর্যন্ত। এখন ফাইনালিটি মানে মেরিট হিয়ারিং যাদের আছে বা হয়নি এখনো, যতদিন পর্যন্ত ডিসিশন না হবে তার লিগ্যাল স্ট্যাটাস, তারা কাজ করতে পারবে legally, they can own a property, তারা গভর্নমেন্ট জবের মধ্যে শুধু রেস্ট্রিকশন থাকবে, স্টেট জবে করতে পারবে না, ফেডারেল জবে করতে পারবে না, ভোট দিতে পারবে না, ইভেন সিটি এজেন্সি গুলোতে তারা জব করতে পারে উইথ the work authorisation দিয়ে। এমটিএ তে অনেক কাজ করে আমার জানা মতে, আপনার newyork সিটিতে অনেকে কাজ করে with the work authorization. So তারা they can do anything legally until তাদের কেসটা ফাইনাল না হওয়া পর্যন্ত। এখন ফাইনাল হওয়ার পরে হয়তোবা কারো গ্রিন কার্ড হবে, কারো হবে না। যখন হবে না, যত কখনো স্ট্যাটাস থাকবে না, তখন we call তারা আনলফুল হবে। বাট যতদিন পর্যন্ত ওয়ার্ক পারমিট ভ্যালিড থাকবে, they have a lawful status in this country until the finality of the case.
খুব সুন্দর করে আশা করি সোনিয়া আপনার প্রশ্নের উত্তরটি পেয়েছেন। অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, প্রশ্নগুলো নিয়ে আমি তারপরে ইউএস সিটিজেন পরীক্ষার সেই নতুন নতুন ইনফরমেশনে যাব। সেটি হচ্ছে ইদানিং একটু ভয় দেখানো হচ্ছে, নানাভাবে ভয় দেখানো হচ্ছে। অনেকে বলছেন যাদের সিটিজেন আছে তারা যদি আমেরিকার সিটিজেনশিপ নিয়ে Bangladesh এ দীর্ঘদিন থাকে, তারপর তারা যদি ব্যাক করে কিংবা ব্যাক নাও করে কিংবা কোনো কারণে আসতে চায়, তাদের সেই সিটিজেনশিপে কোনো মানে প্রভাব পড়বে কিনা।
ধন্যবাদ। এই বিষয়ে কোনো আইন নেই। এখন সিটিজেন নিয়ে যে কেউ আমেরিকার বাইরে যতদিন ইচ্ছে তারা থাকতে পারে, নো প্রবলেম। আর আমার জানা মতে এরকম কোনো আইন হয় নাই। সিম্পলি এই গুজব হতে পারে, অনেকে বা হয়তো বা জানে না, কারণ এখানে কোনো সার্কুলার বা কোনো আইন আমি রেগুলেশন আমার জানা মতে নেই।
তার মানে আমেরিকার পাসপোর্ট নিয়ে তিনি যদি Bangladesh এ দীর্ঘদিন থাকতে চান এবং কখনো যদি আসতে চান, কোনো সমস্যা হবে না।
No, I don't think so.
মানে এখন পর্যন্ত কোনো নীতি আইনের
এখন পর্যন্ত এরকম কোনো ইনসিডেন্ট আমাদের ইয়েতে আসে নাই।
আমাদের অনেকেই প্রশ্ন করেছেন, SMK Hasan প্রশ্ন করেছেন, মেহেদী হাসান প্রশ্ন করেছেন, একজন প্রশ্ন করেছেন তিনি কানাডা দিয়ে ইউএসএ তে ঢুকেছেন, কোনো কিছু নাই, এখন কি করব?
ওয়েল, আমরা অনেক ক্লায়েন্ট আমাদের অনেক আমরা পাচ্ছি কানাডা থেকে যারা, আমরা এটা বলি এন্টার উইদাউট ইন্সপেকশন। এমনি যারা আসে বর্ডারে, যাদের সিপিবি অ্যারেস্ট করার পরে যাদের কোর্টের ডেট দেয় এনটিএ, তাদের কোনো সিএফআই হয় না, ক্রেডিবল ফিয়ার ইন্টারভিউ হয় না, জাস্ট কোর্টে একটা ডেট দেয়। তখন ওই অ্যাকর্ডিং টু এনটিএ এবং আইসের সাথে ওদের আবার অ্যাপয়েন্টমেন্ট থাকে, হাজিরা দিতে হয়, এগুলো মেনটেন করতে হবে। আর যারা উইদাউট এনি, কি বলবো আমি, ইন্টারাকশন অফ the CPB, যাদের সাথে অনেকে জাস্ট বর্ডার দিয়ে গাড়ি করে লরিতে করে ঢুকে যায়, তাদের কোনো অ্যাকচুয়ালি কোনো অপশনই নাই। অনেকে অনেকে অ্যাফার্মেটিভ অ্যাসাইলাম ফাইল করে, বাট আলটিমেটলি তাদের রেজাল্ট পরিস্থিতি কি হবে we don't know, কারণ আপনি প্রুভ করতে পারবেন না আপনি কেমনে ঢুকছেন। অনেকে বলছে আমি ওকে, আমি লরিতে আসছি, আমি জানি না। That's not acceptable. Ultimately এই কেসগুলো is very tough to win.
আমাদের SMK Ahsan তিনি প্রশ্ন করেছেন, তিনি আমাদের নিয়মিত দর্শক, সেই কারণে আপনার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। তিনি বলছেন গ্রিন কার্ডধারী কেউ যদি এক স্টেট থেকে অন্য স্টেটে যায় এবং থাকার 3 মাস থাকার পর চিন্তা করেন তিনি সেখানেই স্টে করবেন, তাহলে তার কি কোনো করার আছে?
সাধারণত কোনো কিছু করার নেই। আপনি যদি স্টেট মুভ করেন with the green card, they can change their address to the US.
শুধু মানে অ্যাড্রেসটি পরিবর্তন।
অ্যাড্রেসটা চেঞ্জ করতে হবে, nothing you can have to do.
আমরা আরো প্রশ্ন নিব। খায়রুল বাশার, আমরা একটু কথা বলতে চাই যে বেশ কটি বিষয়ের নতুন পরিবর্তন এসেছে যেটি নিয়ে আমরা আজকে আলোচনা করব। ইউএস সিটিজেনশিপের ক্ষেত্রে একটি পরিবর্তন আসবে কিংবা আসতে যাচ্ছে কিংবা এসেছে, সেই বিষয়টি নিয়েই আমি শুরুতে একটু জানতে চাই।
Well, recently যেটা চেঞ্জ আসবে কামিং অক্টোবর 20, এই যে অক্টোবরের 20 তারিখের পরে যারা সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করবে তাদের জন্য প্রশ্ন হবে 128 প্রশ্ন, কোয়েশ্চেন ব্যাংক। আগে ছিল 100 কোয়েশ্চেন। এই 128 কোয়েশ্চেনের মধ্যে আমি যদি বলি 20 তারিখের আগে যারা পরীক্ষা হবে তাদের হবে আপনার 12টার মধ্যে 6টা কারেক্ট হতে হবে। আর নতুন নিয়মে 20 তারিখের পর থেকে যারা অ্যাপ্লাই করবে তাদের নতুন নিয়মে পরীক্ষা হবে, ওদের হবে আউট অফ 20 12টা প্রশ্ন ওদের কারেক্ট করতে হবে। এটা হচ্ছে নতুন চেঞ্জ। অ্যান্ড অ্যানাদার থিং হবে আপনার, আমি আগেও বোধহয় আপনার শোতে বলেছিলাম, নেইবারহুড investigation. এটা কেস বাই কেস বেসিস। যেমন আপনার affirmative, what you did for society, affirmative contribution, not only good moral character, affirmative good moral character ওরা প্রশ্ন করতে পারে। This are after October 20th.
তাহলে কি একটু কঠিনই হয়ে গেল কিনা?
অবশ্যই কঠিন হলো। আগে আপনি 6টা প্রশ্ন পাশ করলে your right, your final citizen. এখন আপনার 20টা থেকে 12টা আপনাকে কারেক্ট করতে হবে। আগে ছিল 6টা out of 10 actually, not 12. 6 correct out of 10, now হচ্ছে 12 correct out of 20.
20, ইয়া, একটু কঠিন হয়ে গেল।
কঠিন হয়ে যাচ্ছে, হ্যাঁ।
আর এক্ষেত্রে এক্সেম্পশনও তো কেউ কেউ পান। আর সেই ব্যতিক্রমের তালিকায় যদি আপনি একটু বলতেন, কারণ অনেকেই আবার একটু জানতে চায় যে যারা পরীক্ষা না দিয়েও নাগরিকত্ব লাভ করতে পারেন, সেই ব্যতিক্রম।
ও ওয়েল, হ্যাঁ, এক্সাম্পশন আমার প্রতিনিয়ত আমরা নিয়ে আসছি পাশ করে।
হুম হুম।
যেমন ধরেন সামওয়ান, কেউ যদি ওভার 65 যদি হয়, এখন তার ওনার নিউরোলজিক্যাল প্রবলেম, মনে রাখতে পারে না, নতুন করে ইংলিশ শিখতে পারে না, সে যদি প্রুভ করতে পারে নিউরোলজিস্টের আপনার সার্টিফিকেট, আমরা একটা ফর্ম আছে, এটার নাম হচ্ছে N648। কোন নিউরোলজিস্ট যদি ওনাকে এক্সামিন করে বলে ওকে, তার টেস্টের বেসিসে ওনাকে পরীক্ষা দিতে হবে না, he is exempt, number one. R second আছে, যেমন ধরেন অনেকে 15 ইয়ার্স এখানে গ্রিন কার্ড নিয়ে থাকে এবং ওনার বয়স হচ্ছে 55 ইয়ার্স এন্ড ওভার, তাইলে তারা বাংলায় পরীক্ষা দিতে পারবে। অনেকে আছে 20 বছর গ্রিন কার্ড নিয়ে আছে এন্ড এজ হচ্ছে 65 and over. This are exception, not exemption. Exemption হচ্ছে অনলি নিউরোলজিক্যাল, যাদের ডিমেনশিয়া বলেন, অনেক ধরনের মেন্টাল যাদের ইস্যু আছে, they are exempt, R this are exception.
আচ্ছা।